আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামীকাল তারাপুর কলেজ প্রাঙ্গণে পাড়ায় পাড়ায় সমাধানের ক্যাম্প বসবে। পারিবারিক সমস্যা এবং যে কোনো সমস্যার সমাধান করুন।
যাক, সরকার আমার মনের কথা বুঝেছে।
কেমন আছো সোনা? মধু খাইছো? আমিও ভালো আছি।
বাড়িতে আছে, একটু পানি দাও। যা গরম পড়ছে, একদিন পানি দাও।
পানি খাও।
তোর কিছু বুঝেছি, কালকে তোর বিচার করবো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামীকাল তারাপুর কলেজ প্রাঙ্গণে পাড়ায় পাড়ায় সমাধানের ক্যাম্প বসবে। পারিবারিক সমস্যা এবং যে কোনো সমস্যার সমাধান করুন।
দেখো, পাড়ায় পাড়ায় সমাধান আসছে। কালকে আমাদের সমাধানের কথা বলবো। আমার চা খেয়ে চা করবো।
মোর স্বপ্নেরই সাথী তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না কো।
সমাধান করেন।
আপনার কি সমাধান?
আমার জন্য 101টা মেয়ে দেখিতে, তাও এখনো বিয়ে হয়নি।
ওই আপনার রিসিপ্ট দেন।
এটা কিনলেন।
আপনার সামনে মাসের 33 তারিখে আপনার সমাধান হবে, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে।
আপনার কি সমস্যা? শালা বলছে কি রে?
পাগল ছাগল চলে এসছে রে।
কি সমস্যা?
আমাদের পাঁচ পাঁচটা ছেলে কেউ খাতে দেয় না বাবা।
আপনাদের জন্য কি করতে পারি বাবা?
খাতে খাতে মাতে দেয় বাবা, সেই ব্যবস্থা করো। আপনারা বেকার ভাতা পান? আমাদের মেম্বার ওইসব করে দেয়নি বাবা।
দেন আপনাদের রিসিপ্ট গুলা দেন।
এই লেও বাবা।
ঠিক আছে যান।
ব্যবস্থা হবে কি আমার ব্যবস্থা হবে?
তোমার হাতে ধরে পায়ে ধরে তুমি আমাকে ছেড়ে দাও, আমি কাউকে আর ফোন করব না।
ব্যবস্থা আমি ভাত করি, ভাত খাবো বলছি, ভাত খাবো। কি ব্যবস্থা করি গেল, আমি ভাত খাবো, কি ভাত খাবো?
আপনি হাসি আসতে এখানে।
ছেড়ে দে, আজ আমার বিচার করবো।
এই শালা তুই হাসি তো, তারপরে তুই ভেতরে।
আমি তো না, তুই কি করবি?
বাপরে, শালা তো আমাকে মারি ফেলবে রে।
ভয় করছেন কেন?
আপনার হাতে যে বড় হাইসি দেখি তো ভয় লাগবে।
কিছু করবো না, আগে আসেন।
বলেন আপনার কি সমস্যা?
এই যে আমার গিন্নি সারাদিন লোকের সাথে ফোন করে বেড়ায়, আর সকালে এক গ্লাস পানি চাইছে দেয়নি। ইয়ার বিচার যদি আপনি না করেন, এই দেখেন।
কি সত্যি সত্যি ফোন করেন? না না, আমার মোবাইলে তো পয়সাই মেরে দেন, আমি ফোন করবো কি করে?
আমাকে গিফট বলছিস?
না না, তোমাকে কেন কিপটি বলবো?
তাহলে ওদেরকে বললি যে
কখন বললো?
আপনাদের রিসিপ্ট দেন।
এলেন।
আরে আমার রিসিপ্টটা করে
যান, আপনাদের বিচার হবে থানাতে যাই।
মিশে মরবে।
এই বেশি বকিস নি, বাড়িতে খাতা দিবি। আমরা আজকে 5টা ভিডিও করলাম। আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমরা ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কষ্ট করে ভিডিও বানাচ্ছি। চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।